তোমরা ও কি করছে, এই যে এই মিমির এই কার্টুনটা এইভাবে করেছে, দেখতে পাচ্ছ সবাই? এই যে ও নিয়ে নিচ্ছে এখান থেকে। পাপাই, পাপাই সোনা, এই যে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, পাপা পাপা, হ্যাঁ গোবিন্দ, এই যে অবস্থা, তোমরা দেখে নাও কি করছে ও, তোমরা দেখে নাও। দুই হাত দিয়ে এইভাবে টেনে টেনে ধরছে, দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এই যে বের করে দিল। এই পুরো কার্টনটা ওর ছিঁড়া হয়েছে, দেখতে পাচ্ছ? এই পুরো বাক্সর কি অবস্থা হয়েছে, কি করেছে সে দেখো, সে দেখো, দেখতে পাচ্ছ সবাই? এই যে খেয়ে নিচ্ছে এবার, এই যে খাওয়া হয়ে যাচ্ছে, এই যে, এই যে। আর এই যে মাথা টাথা ঘেমে একবারে একাকার হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ মাথা ঘেমে কি অবস্থা। দেখো সবাই, এই যে খাওয়া হচ্ছে এবার, বুঝতে পারছো যে এগুলো খাওয়ার জিনিস। এই যে বাবাই, অর্ণব, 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 অর্ণব সোনা, পাপা, ভগবান, এই যে নিয়ে চলে এসছে প্যাকেট, কি করছে তুমি দেখতে পাচ্ছ? এই যে, এই যে খাওয়া হয়ে যাচ্ছে, মাথা টাথা গেমে পুরোপুরি কি বলবো। তো বন্ধুরা, ও এমনিতেই অনেকটা ঘামে আর কি, তার জন্য ওকে আমি সেই গেঞ্জি টেঞ্জি পরিয়ে দিতে পারি না। দেখতে পাচ্ছ ও এমনিতেই এই যে গেমে কি অবস্থা। মিমির প্যাকেট পুরোপুরি খেয়ে নিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। বাবাই সোনা, পাপা, পাপা, এই কত দূর লম্বা করেছে দেখতে।